আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের বলবো হচ্ছে গিয়ে পাখি মেল ফিমেল এবং তারা ডিম দিচ্ছে কিনা না সেটা চিনবেন কেমনে। সো এখানে নিচের যে খাঁচাটা সেটাতে নিউবর্ন বেবি, উপরের খাঁচাটাতে হচ্ছে গিয়ে যারা ডিম বাচ্চা করে ফেলছে দুইবার তারা। সো এখানে ফার্স্টে আমার পাখি 5টা ডিম দিছে, সো ও আরও ডিম দিবে। তো এখন মেল ফিমেল মূলত ফার্স্টে গেস করতে হবে। সো এটা চেনার সহজ অনেক উপায়। সো ফার্স্টে দেখেন এখানে হচ্ছে গিয়ে আমার ছেলে পাখির নাকটা ব্লু কালার এবং মেয়ে পাখির নাকটা হালকা ব্রাউন কালার। এই যে দেখেন হালকা ব্রাউন কালার মেয়ে পাখির নাকটা এবং এই যে হালকা ব্রাউন, এবং ছেলে পাখির নাকের কালারটা ব্লু, পুরা ব্লু। মানে এই জোড়াটা আপনার ডিম দিবে এবং আমারটা তো দিয়েই দিছে ভাই, প্রমাণ। অ্যান্ড এই যে দেখেন নাকের রংটা গেস করবেন। অ্যান্ড then মেয়ে পাখির পেটের সাইডটা ফুলা কিনা সেইটা খেয়াল করবেন। সো এখানে পার্থক্য দেখাই, এই যে দেখেন এই মেয়ে পাখির নাকের উপরের রংটা হচ্ছে গিয়ে হোয়াইট কালার অ্যান্ড ছেলে পাখির নাকের উপরের কালার হচ্ছে গিয়ে পার্পল কালার। তার মানে এরা ডিম দিবে না, কারণ এরা নিউবর্ন বেবি। সো আরেকটা জিনিস গেস করতে পারেন, চোখের মধ্যে কালো যে বলটা থাকে সেটার পাশ দিয়ে হোয়াইট কালারের দাগ আসছে কিনা না। এদের তো নাই, কারণ এরা ছোট বাচ্চা, এদের 6 মাস হয়েছে, এদের এখানে নাই হোয়াইট কালারের গোল দাগ, কিন্তু উপরের গুলাতে আছে, এটা খেয়াল করলেই পাবেন গোল দাগটা। চোখ তো আর ধরানো যায় না, কারণ পাখিগুলো অনেক চঞ্চল। সো তারপরে আপনারা গেস করবেন যে চোখের এই পাশটাতে চোখের পাশে হোয়াইট কালারের সার্কেল আছে কিনা না। দেন নিচের যে পাশটা সেটা খেয়াল করবেন ফুলা কিনা না। যদি ফোলা থাকে তাইলে আপনার পাখি ডিম দিবে। অ্যান্ড ধরেন 4টা ডিম দিয়ে দিছে, এখনও ফুলা, তাইলে আরও ডিম দিবে। সো এই যে দেখেন এখানে দেখেন এরা হচ্ছে গিয়ে মারামারি করতেছে। অ্যান্ড উপরের গুলাতে দেখেন এদের এইটা দেখে গেস করবেন। দেন হচ্ছে গিয়ে আপনার খাবার পানিটা ঠিক রাখবেন অ্যান্ড খাবার দাবার ঠিক রাখবেন, তাইলে পাখি হচ্ছে গিয়ে ডিম দিবে অ্যান্ড ডিম থেকে বাচ্চাও ফুটাবে। খাবার না থাকলে পাখি ডিমগুলা ফেলে নষ্ট করে দেয়, কারণ পর্যাপ্ত পরিমাণের খাবার নেই, যত্ন পরিচর্যা নেই। এখানে আমি সিড মিক্সের মধ্যে ইউজ করতেছি এই সিড মিক্সটা, মিক্স যে সিড মিক্স সেইটা অবশ্যই ইউজ করবেন, নাইলে পাখি কোনো দিনও ডিম দিবে না, কারণ সিড মিক্সে তাদের শক্তি পায় তারা। সো এখানে দেখেন আমি দিচ্ছি হচ্ছে গিয়ে এখানের মধ্যে কাউন দিচ্ছি, ধান দিচ্ছি, সূর্যমুখীর বীজ দিচ্ছি, গম দিচ্ছি, ক্যানারি দিচ্ছি, এইগুলা মিক্সড সিড মিক্স হচ্ছে গিয়ে আমি দিচ্ছি। দেন সপ্তাহে 2 দিন এদেরকে, 2 দিন কি 3 দিন ওদেরকে দিবেন হচ্ছে গিয়ে শাক সবজি, সপ্তাহে একদিন দিবেন ওদেরকে সফট ফুড অ্যান্ড ওদেরকে গোসল করিয়ে দিবেন। কোনো কোনো পাখিকে বাটিতে পানি দিলে গোসল করে, আবার কোনো কোনো পাখিকে গোসল করিয়ে দেয়া লাগে। এটা হচ্ছে গিয়ে সূর্যমুখীর বীজ। বেশি ঠান্ডার সময় এইটা ইউজ করবেন যাতে পাখির দেহ গরম থাকে। অ্যান্ড এখানের মধ্যে যেহেতু এখন ঠান্ডা একটু কম, তাই জন্য আমি সূর্যমুখীর বীজের মাত্রাটা কমিয়ে ফেলছি। সিড মিক্স দিয়ে দিচ্ছি, দেখেন এরা খাচ্ছে। পানিটা প্রতিদিন চেঞ্জ করবেন যদি পাখি ডিম দিয়ে থাকে, নাহলে এটার মাধ্যমে বিভিন্ন রোগ জীবাণু থাকবে। অ্যান্ড এই সময় ফেদার ফলিং হলে আমি একটা ঔষধ দেখিয়েছিলাম, সেইটা খাবেন। অ্যান্ড এই যে দেখেন, এইটাই হচ্ছে কি প্রমাণ। এখানে হচ্ছে গিয়ে লোমগুলা পড়ে গেছে, ওর পেটের সাইডের লোমগুলা, কারণ সে ডিম দিছে। অ্যান্ড ওর দেখেন, ওর পুরো লোম আছে, ও অনেক সুন্দর দেখতে। অ্যান্ড ও মোটা না, বাট ওই পেটের সাইডটা অনেক মোটা, তাই জন্য ও ডিম দিছে। অ্যান্ড আজকের মতো এতটুকুই। এইভাবে আপনি যাচাই করতে পারবেন পাখি ডিম দিবে কি না না। অ্যান্ড আল্লাহ হাফেজ সবাইকে। নেক্সট কী নিয়ে ভিডিও বানাবো সবাই অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, বাই বাই এভরিওয়ান।